Chatana vlog-এ তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। দেখো সকালের ওয়েদার কি সুন্দর। সেদিন ছিল বৃহস্পতিবার, মানে খুব সুন্দর বৃষ্টি পড়ছে। আমি তখন ঘুম থেকে উঠলাম, তখন বাজে 8টা, তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তারপর বৃষ্টির দিনে কিছু না খেলে তো হয় না, সেই জন্য লুচি করে নিয়েছিলাম, লুচি আর আলুর দম। লুচি আলুর দম সবাই মিলে খেয়ে, আর হ্যাঁ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা কি চলো বলছি। তো দেখো লুচি ভেজে নিলাম আর সাথে আলুর দম। প্রথমে লুচিটা কি বিশ্রী হয়েছিল, তারপরে দেখো লুচিগুলো ফুলছে আস্তে আস্তে। তো তারপর খাওয়া দাওয়া করে তারপর সকল মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পর তো চলো একবার দেখাই, এই যে লুচি আর ওইখানে আলুর দম, আর এগুলো খাওয়া দাওয়ার পর আমি দুপুরে করব মাছ।
তো গাইস আমার সকালের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন চান করব, তারপরে রান্না বান্না করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
তো চান করে চলে এসেছি আর এখানে স্কিন কেয়ার করে নিলাম। তো চলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো তারপর হচ্ছে গিয়ে আমার জানো চুল আঁচড়ানো এইভাবে সামনেটুকু একটু আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম, ব্যাস, কারণ হাতে সময় খুব কম। তারপর চলে গেলাম রান্নাঘরে।
তো গাইস আমার এখন রান্না কমপ্লিট, তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাচ্ছি।
তো এইখানে আমি রান্না করে নিয়েছি মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল, আর কিছু ভাজা মাছ আমি রেখে দিয়েছি, আর তার সাথে করে নিয়েছি পটল ভাজা, আর করেছিলাম আমের চাটনি, আর এইখানে ভাত। তো সেগুলো যখন খাওয়া দাওয়া করে
তো বন্ধুরা গুড মর্নিং, এখন আমি সকালবেলা স্নান করে নিয়েছি। তো কালকে ব্লগটা আমি শেষ করতে পারিনি, তো আজকে এক জায়গায় যাব, কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের জানাবো, তারপরে ব্লগটা শেষ করব। তো আমি এই যে স্নান করে নিয়েছি, এখন আমি করব পুজো, সেই জন্য ফুল তুলে নিয়েছি।
তো সেই দিন আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি কালকে, এটা আজকে শুক্রবার, আজকে কন্টিনিউ করছি।
চলো পুজো টুজো করে তারপর আবার দেখা হচ্ছে।
তো আজকে সকালবেলা স্নান টান করে নিয়ে চলে গেছিলাম হচ্ছে ডাক্তারের কাছে।
আর হ্যাঁ, সাথে থেকো, কোথায় যাচ্ছি সেটাও দেখবে।
তো কেন ডাক্তারের কাছে গিয়েছিলাম সেগুলো বলছি। পাশের বাড়ি একটা দুষ্টু ছেলে আমার ছেলের মানে দাঁত ভেঙে দিয়েছে, ব্যাট দিয়ে দাঁত ভেঙে দিয়েছে। যদিও খেলার ছলে, তবুও অনেকটাই বড়, ওর সাবধানতা করা উচিত ছিল। তো চলো ছাড়ো, যাই হোক কী করা যাবে, সব কিছু কপালের দোষ। তো এখানে চলে গেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার বলেছে 4টা ট্রিটমেন্ট করতে হবে, যাতে যেটুকু দাঁত আছে সেটুকু দাঁত যেন না নষ্ট হয়ে যায়। তো ওখানে গিয়ে এতটাই ভয় পেয়ে গেছিলাম ডাক্তারের কাছে গিয়ে আর ভিডিও ক্লিক করা হয়নি। তো তারপর আসার সময় আর একটা ক্ষতি হয়েছে কি, আমার চোখে কি যেন ঢুকেছে, এখন পর্যন্ত আমি চোখটা ঠিকঠাকভাবে মানে তাকাতে পারছি না, একটু কষ্ট হচ্ছে। তো কি কি নিয়েছি, শপিং করেছি সেগুলো শেয়ার করি। আমার ছেলের জন্য দুটো প্যান্ট নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মানে আমার হাজব্যান্ডের জন্য একটা প্যান্ট, মানে রেগুলার বাড়িতে ব্যবহার করার জন্য। আর আমিও একটা নাইটি নিয়েছি, কারণ আমার নাইটি দরকার ছিল সেই জন্য। তো নাইটিটা কেমন লাগলো আমাকে একটু জানিও। আর কালারটা একটু ফ্যাকাশে আসছে, যদিও এতটা ফ্যাকাশে নয়, অনেকটাই সুন্দর। কাছে যখন জুম করে দেখবে এই যে এই কালারটা, দূর থেকে অনেকটাই ফ্যাকাশে লাগছে। তো চলো কিছু করার নেই। তো সাথে থেকো, পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরে আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।